Assalamualaikum everyone, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমরা আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। তো আজকে সকাল সকাল ভিডিওটি শুরু করেছি। সকালের নাস্তা থেকে চেষ্টা করব বিকালের নাস্তা পর্যন্ত আপনাদের সাথে শেয়ার করতে। তো যারা ভিডিওটি দেখা শুরু করেছেন তাদেরকে রিকোয়েস্ট করব না টেনে পুরো ভিডিওটি দেখবেন। আর দেখতে দেখতে যদি ভালো লেগে যায় অবশ্যই আমার চ্যানেলটি SUBSCRIBE করে দিবেন। এখানে আমি হচ্ছে একটা কলার পিঠা বানাবো। কলার পিঠাটা আমরা হচ্ছে ছোটবেলায় আম্মু একটা স্পেশাল ভাবে করে দিত, আমি ওভাবেই বানাবো। এখানে আমি কলা নিয়েছি দুইটা, চিনি দিয়েছি পরিমাণ মতো, একটু সামান্য লবণ দিয়েছি, আর দিয়ে দিলাম ডিম। এখানে আমি চালের গুঁড়া প্লাস ময়দা ব্যবহার করব, আর দিয়ে দিব হচ্ছে সামান্য একটু বেকিং পাউডার। তা আপনারা চাইলে এভাবে তৈরি করে দেখতে পারেন, আর যদি আপনারা আপনাদের মতো করে তৈরি করতে চান সেটাও করতে পারেন, কারণ সবারই পার্সোনাল কিছু রেসিপি থাকে। তা আমি এখন মিক্সচারটা করে নিব খুব ভালো করে। আর ওইদিকে একটা তাওয়াও ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছিলাম একটু বাটার দিয়ে। তা আমার যখন ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে আমি পুরোটাই এখানে ঢেলে দিব। ঢেলে আমি এটাকে চারপাশে ছড়িয়ে দিব। তো ছোটবেলায় দেখতাম যে মাঝে মাঝে আম্মু এভাবেও তৈরি করে দিত, তো এটাও খেতে খুব ভালো লাগতো। আর আমি সকালবেলা এটা এইভাবে তৈরি করার কারণ হচ্ছে এইভাবে তৈরি করলে আহমদকে আমি বলি এটা হচ্ছে সুইট পিৎজা, তো সুইট পিৎজা বলে আমি ওকে খাওয়াই দিতে পারি। আর নর্মালি যে পিৎজাগুলো আছে ওগুলার টপিংটা ও খুব একটা পছন্দ করে না, ও শুধু ক্রাস্টটাই খায়। তো এদিক দিয়ে আমার একটা মানে কি বলে ফ্যাসিলিটি হলো। তা আমি হচ্ছে ওটা এক পাশ ভেজে উল্টে দিলাম, আর কালারটা তো আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। তো এটা চেষ্টা করবেন আমি যেভাবে ঢাকনা দিয়ে দিয়ে করছি সেভাবে করতে, তাহলে খুবই সুন্দর হবে। তো এটা ছিল নিচের পার্ট, তো আমি নিয়ে নিয়েছি। এবার হচ্ছে আমি কেটে নিব, না কেটে নিলে আবার আহমদ খাবে না, মানে ও আসলে খাওয়া দাওয়া নিয়ে অনেক বেশি জ্বালাতন করে, তো তাই চেষ্টা করি যেভাবে যা ওকে আর কি খাওয়ানো যায়, প্রত্যেকদিন নতুন নতুন করে চেষ্টা করি করার। তো এখন হচ্ছে আমি এটাকে 6 পিস করে নিব। তো আপনারা চাইলে 4 পিসও করে নিতে পারেন, যে যেভাবে খেতে পছন্দ করেন সে সেভাবে করবেন। তো আমি 6 পিস করতে গিয়ে দেখি যে 8 পিস করা যায়। তা আমরা নাস্তা করে নিয়েছি মা ছেলে। নাস্তা করার পরে চলে আসলাম দুপুরের রান্নায়। দুপুরের রান্না অলরেডি আমার ডান, শুধু এখন হচ্ছে মিষ্টি কুমড়াটা রান্না করব চিংড়ি মাছ দিয়ে। আমি প্রথমে তেল দিয়েছি, তারপরে দিয়েছি চিংড়ি মাছ, সরি তারপরে দিয়েছি পেঁয়াজ, এরপরে দিলাম চিংড়ি মাছ, সামান্য একটু রসুন, লবণ, হলুদ, মরিচ, এই আর কিছুই দেব না। আর আমি যখন নামাবো তার আগে দিয়ে দিব হচ্ছে একটু ভাজা জিরার গুঁড়া। এখানে আমি হচ্ছে চিংড়ি মাছটাকে কষায় নিচ্ছি। আপনাদের বাসায় যদি ধনেপাতা থাকে ধনেপাতাও দিতে পারেন। চিংড়ি মাছটা কষায় নেওয়ার পরে দিয়ে দিয়েছি মিষ্টি কুমড়া। এখন হচ্ছে আমি ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য। সামান্য একটু পানি দিয়েছি, কারণ আমি এটা অনেক আগে ধুয়ে পানি ঝরাতে দিয়ে দিয়েছিলাম। যদি আপনারা ধুয়ে সাথে সাথেই আপনার চুলায় মানে পাতিলে দিয়ে দেন, সেক্ষেত্রে আপনার আর এই পানিটা দেওয়ার প্রয়োজন হবে না। তো এটা দিয়েছি ঝোলের জন্য পানি। এবার আমি ঢেকে দিব, আর কিছুরই দরকার নাই আমার। আর জিরার গুঁড়াটাও নামিয়ে রেখেছি। তো এটা হচ্ছে দুপুরের রান্না বান্না, ছোট মাছ আলু দিয়ে টমেটো দিয়ে রান্না করেছি, ওটা হচ্ছে আলু ভর্তা। আর এখানে তো জানেনই মিষ্টি কুমড়া। আর আমি ভাতটা রাইস কুকারে রান্না করে আমি এখানে ঠিকা দিয়ে দিয়েছি, মার ঝোলাচ্ছি আর কি। আমি মার সহ ভাতটা খেতে পারি না, এমনিতেই ওয়েট বেশি, তার উপরে ওটা তো পুষ্টিকর জিনিস। তো যাই হোক, এক একজনের অপিনিয়ন এক এক রকম। তো নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন একজন ভদ্রলোক যে কিনা ঘরের মধ্যে সাইকেল চালাচ্ছে আর পিছনে একটা জুতা নিয়ে নিয়েছে। এটা হচ্ছে শীতকালে বাসায় পরার জুতা, আহমদের বাবা পরে, আমার ছোট চাচা দিয়েছিল। সে এটাকে পিছনে ফ্ল্যাগ বানাইছে, বানাই সে খেলা করতেছে। আর এটা হচ্ছে আমার ঘরের অবস্থা। এদিকে আমার রান্নাটাও শেষ, আমি এখন জিরার গুঁড়াটা দিয়ে দিচ্ছি। জিরার গুঁড়াটা দিলে ভালো লাগে খেতে, একটা সুন্দর ফ্লেভার আসে। তা আপনারা ট্রাই করে দেখবেন। আর যারা দেন তারা তো দেনই, জানেনই টেস্টটা কেমন। এই পর্যায়ে আপনারা চাইলে একটু কাঁচামরিচ আর উপর থেকে ধনেপাতাটা দিয়ে দিতে পারেন, খেতে অসাধারণ লাগবে ইনশাল্লাহ। তো আমার বাসায় ধনেপাতা ছিল না, কাঁচামরিচটাও নাই, এই জন্যই আমি দিতে পারি নাই। আর এটা হচ্ছে আমার রান্না, মাশাল্লাহ কালারটা কত সুন্দর লাগছে দেখতে। তো আজকে আমার হচ্ছে ওয়েদারটা খুবই ভালো লাগছিল। এখানে পানি রাখার কারণ হচ্ছে আমাদের বাসায় পানির প্রবলেম চলছে, তাই যেটুকু পারছি পানি জমায় রাখছি। তো আজকের আকাশটা ছিল অসাধারণ, মানে বেশ কিছুদিন পরে এইরকম বৃষ্টি, মাশাল্লাহ মাশাল্লাহ। মানে এত বৃষ্টি হয়েছিল দুপুরের পর থেকে, মানে বলে বোঝাতে পারবো না। আর পুরো দুনিয়াটাই মনে হয় ঠান্ডা হয়ে গেছে এইরকম আর কি। তো এখন হচ্ছে বিকালবেলা, দুপুরে প্রচুর বৃষ্টি হয়, তো ভাবলাম যে আজকে একটু পিঠা টিঠা বানাই। বৃষ্টির দিনে এরকম পিঠা টিঠা খেতে ভালোই লাগে, পিঠা পাকোড়া। তো আমি হচ্ছে তালের পিঠা বানাচ্ছি, আমি ব্যাটারটা রেডি করে নিয়েছি। এখন হচ্ছে আমি চুলায় দিয়ে, সরি, আমি ইন্ডাকশনে একটা ফ্রাইং প্যান বসে তেল গরম করে নিয়েছি। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি ছোট ছোট করে, আপনারা চাইলে বড় বড় করে দিতে পারেন। কড়াইতে বানাইলে বেশি সুবিধা হয়, বাট আমার ইন্ডাকশনে তো আর কড়াই ইউজ করা যাবে না। তো এখানে আমি নিয়েছি তালের পাল্প, তারপরে হচ্ছে চালের গুঁড়া, একটু ময়দা, চিনি। আপনারা চাইলে নারকেলও দিতে পারেন, এটা যার যার ব্যাপার। তা আমি নারকেলটা দেই নাই, নারকেল খেলে আমার প্রচুর কাশি হয়, যদিও নারকেলটা আমার পছন্দ। তো আমি রিসেন্টলি নারকেলটা দিয়ে সম্ভবত কিছু একটা খেয়েছিলাম, এই জন্য আর আজকে দিলাম না। তো আমি নারকেলটা খেতে খুবই পছন্দ করি, সত্যি কথা, যেটা আপনারা প্রায় হয়তো দেখে থাকেন যে আমি নারকেল দিয়ে <laughs> শসা তরকারিটা খাই, ওটা আমার খুবই পছন্দ। তো এই যে আমার এক ব্যাচ ভাজা শেষ পিঠা, মাশাআল্লাহ কালারটাই দেখতে পাচ্ছেন এত সুন্দর হয়েছে। তো আমার তো ইচ্ছা করছে এখন আবার খাই ভিডিও এডিটিং করতে গিয়ে। তো আমি এখানে আরেক ব্যাচ দিয়ে দিচ্ছি, দিয়ে আমি হচ্ছে এগুলা হতে হতে ওগুলা খাবো, চেষ্টা করবো আহমদ যেন একটু খায়। আর এখানে এগুলো হতে থাকবে, ওর বাবার জন্য কিছু রেখে দিব, বাকিগুলো আমরাই সাবার করে ফেলবো। এত মজার পিঠা।
খেতে কি আর ক্লান্তি লাগে? আর পিঠা এগুলো খেলে দেখা যায় এত বেশি পানি খেতে হয়, রাতে আর খিদা থাকে না, তাই একটু দেরি করেই খাবো, মানে খাচ্ছি যেন রাতে আর খেতে না হয়। তো এখানে আমি দিয়ে দিচ্ছি আরেক ব্যাচ, আর ওইদিকে মনে হচ্ছে পিঠাগুলো আমাকে ডাকছে, এত দেরি হচ্ছে কেন, এত দেরি হচ্ছে কেন, আমিও আর ওয়েট করতে পারছি না, ঝটপট আর কি দিয়ে দিলাম। তো এখানে হচ্ছে আমার ভাজা পিঠাগুলো, ওইখানে হচ্ছে পিঠাগুলো হচ্ছে। তো যাই হোক, আমি এখানেই ভিডিওটি শেষ করছি, এখন পিঠা খাবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।